নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে শতকরার তিন নাম্বার পার্ট নিয়ে। এর আগে তোমাদের আমি অঙ্কের শতকরার এক নাম্বার এবং দুই নাম্বার পার্টে দুটো ক্লাস আপলোড করেছি। যারা এখনো পর্যন্ত দেখনি তারা অবশ্যই এই দুটো ক্লাস একটু দেখবা। আর আজকে তিন নাম্বার পার্ট শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো এখনও পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করনি, তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে একটু পাশে থাকবে। তাহলে চলো আর সময় নষ্ট না করে আমরা চলে আসি এবার প্রথম যে কোশ্চেন, সেই কোশ্চেনটি দেখো কি বলেছে। বলেছে যে পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়ার পর একটি দ্রব্যের বিক্রয় মূল্য বারোশো তিয়াত্তর টাকা, সেটির বাজার দর কত? এই কোশ্চেনটি দুই হাজার বারো সালে গ্রুপ ডিতে এসেছে। তারপরের কোশ্চেনটিও দুই হাজার বারো সালে গ্রুপ ডিতে এসেছে। দেখো এই ধরনের অঙ্ক যদি তোমাদের এক্সামে দিয়ে থাকে তাহলে শর্ট সময় এবং শর্ট ট্রিক্সের মধ্যে কিভাবে করবে একটু আজকে শিখে নাও। কি বলেছে? পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়ার পর একটি দ্রব্যের বিক্রয় মূল্য বারোশো তিয়াত্তর টাকা। শুধু মনে রাখতে হবে যে কোনো একটা দ্রব্যের উপর যখন ছাড় দেওয়া হবে, ডিসকাউন্ট দেওয়া হবে, ডিসকাউন্ট দেওয়ার পর যদি তার বিক্রয় মূল্যটা দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে একদম শর্ট ট্রিক্সে অঙ্কটি হয়ে যাবে। এখানে কিন্তু সেই কথাটি লেখা আছে, পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়ার পর একটি দ্রব্যের বিক্রয় মূল্য বারোশো তিয়াত্তর। কারণ পাঁচ পার্সেন্ট ছাড় দিয়েছে, ছাড় দেওয়ার পরেই বা ডিসকাউন্ট দেওয়ার পরেই তিনি বিক্রি করেছেন। কত টাকায় বিক্রি করেছেন? বারোশো তিয়াত্তর টাকা। তাহলে তার বাজার দর, অ্যাকচুয়ালি তার প্রকৃত মূল্য কত ছিল সেটা আমাদের বের করতে বলেছে। কিভাবে বের হবে? দেখো একদম শর্টকাট ট্রিক্স। ছাড় দেওয়ার পর যত টাকায় বিক্রি করব, ছাড় দেওয়ার পর যত টাকাতে বিক্রি করব, যে টাকাটা দেওয়া থাকবে, কি বললাম, বিক্রয় মূল্য যেটা থাকবে, ছাড় দেওয়ার পর যত টাকায় বিক্রি করবে যে টাকাটা দেওয়া থাকবে সেই টাকাটা সর্বপ্রথম আমরা বসাবো। বারোশো তিয়াত্তর, বারোশো তিয়াত্তর যে টাকাটা দেওয়া থাকবে সেই টাকাটা আমরা বসাবো। কোন ক্ষেত্রে? যখন কোনো কিছু ছাড় দেওয়ার পর বিক্রি করা হবে তখন, সেই ক্ষেত্রে কিন্তু এই ট্রিক্সটি বসিয়ে দিয়েছি। তারপরে একটা গুণ চিহ্ন দিব, দিয়েছি। তারপরে সুন্দরভাবে একটা বাই দিব। এতটুকু আগে বোঝো, যে টাকাটা দেওয়া থাকবে সেই টাকাটা বসাবো, একটা গুণ চিহ্ন দিব, একটা বাই দিব। এখন আসবো আমরা পার্সেন্টের দিকে একটু দেখব কি পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়া। পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়া কথার অর্থ কি? একশো টাকায় পাঁচ টাকা ছাড়, তাই তো? একশো টাকাতে পাঁচ টাকা ছাড়।
তো এখানে আমরা সেই হিসাবটা নিব না, একটু অন্যভাবে নেব। কিভাবে? যে টাকাটা ছিল সেটা বসিয়েছি, গুণ চিহ্ন দিয়েছি, বাই দিয়েছি। বাই দেওয়ার পর যেহেতু শতকরার হিসাবই হচ্ছে একশো, সেক্ষেত্রে একশোটাকে আমরা উপরে রাখবো, একশোটাকে আমরা উপরে রাখবো, আর পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়া মানে কত হবে? একশো থেকে পাঁচ বাদ, একশো থেকে পাঁচ বাদ দিয়ে সেটা হচ্ছে কত? পঁচানব্বই। বোঝা গেছে? এটা হচ্ছে টাকা। ক্লিয়ার? আর একবার আমি একটু বলে নিই। পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়ার পর একটি দ্রব্যের বিক্রয় মূল্য বারোশো তিয়াত্তর টাকা, সেটির বাজার দর কত? যখন এই টাইপের থাকবে, কোনো দ্রব্যের উপর ছাড় দেওয়া হচ্ছে কতটা, কতটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, ডিসকাউন্ট দেওয়ার পর যখন বিক্রি করা হচ্ছে, বিক্রির যে মূল্যটা সেই মূল্যটা বসবে, গুণ দিব, বাই দিব। বাই দেওয়ার পর আমরা আসবে পার্সেন্টের দিকে। যেহেতু পার্সেন্টের হিসাব হচ্ছে একশোতে, সেহেতু একশোটা আমরা উপরে রাখবো এবং ছাড় দেওয়ার পর, ছাড় দেওয়া পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়া মানে একশো থেকে পাঁচ বাদ পঁচানব্বই। যদি দশ পার্সেন্ট হতো তার মানে একশো থেকে দশ বাদ, তার মানে নব্বই। বোঝা গেছে? এখন কাটাকুটি করব। কাটাকুটি করলে কত আসে দেখো, পাঁচ দিয়ে যদি আমরা এটা পাঁচ দিয়ে কাটি, পাঁচ কুড়ি একশো, পাঁচ উনিশ পঁচানব্বই। ওকে, উনিশ দিয়ে কাটি, একশো সাতাশ আছে, একশো সাতাশ পাঁচ ছয়, ছয় দিয়ে যাবে, ছয় উনিশ একশো চোদ্দ, ছয় উনিশ একশো চোদ্দ। হাতে আমাদের কত থাকলো? চোদ্দ দুগুণা আঠাশ, একবার যাবে তেরো, একশো তেত্রিশ, একশো তেত্রিশ মানে সাত উনিশ একশো তেত্রিশ। এবার গুণ করে দিই, দুই শূন্য শূন্য বসে যায়, সরি শূন্য আর এটা বসে গেলে একটা শূন্য বসবে। এবার দুই দিয়ে যদি আমরা গুণ করি, সাত দুগুণা চোদ্দ চার, হাতে আমার এক, ছয় দুগুণা বারো, একে তেরো, তাহলে তেরোশো চল্লিশ টাকা, তেরোশো চল্লিশ টাকা হচ্ছে সেটির বাজারের দর। বোঝা গেল অপশন নাম্বার কত? অপশন নাম্বার ওয়ান হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, সমস্যা এবার বলো, কোনো সমস্যা থাকার কথা নয়। এইবার আসি আমরা পরের কোশ্চেন। দেখো কি বলেছে, পাঁচ পার্সেন্ট ছাড় পাওয়ার পর একটি দ্রব্য আঠাশশো পঞ্চাশ টাকায় কেনা হলে সেটির ধার্য মূল্য কত? কথাটার মানে বুঝলে? এক নাম্বার অঙ্ক আমরা যে করলাম সেম কিন্তু দুই নাম্বার অঙ্ক। কিভাবে? পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়ার পর একটি দ্রব্য এত টাকায় কেনা হয়েছে, পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়ার পর একটি দ্রব্য আমি কিনেছি, আমি কিনেছি বা আমরা কিনেছি, তার মানে দোকানদার তো বিক্রি করেছে, তাই না? সেটা হচ্ছে বিক্রয় মূল্য। আমরা কিনেছি মানে দোকানদার বিক্রি করেছে, তাহলে সেটা হচ্ছে বিক্রয় মূল্য। তো এখানে কিন্তু সেটাই দেওয়া ছিল বিক্রয় মূল্য। আর এখানে একটু কথাটা ঘুরিয়ে দিয়েছে যে পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়ার পর একটি দ্রব্য আঠাশশো পঞ্চাশ টাকায় কেনা হলো। আঠাশশো পঞ্চাশ টাকায় তো আমরা কিনেছি, আমরা কিনেছি, কিন্তু দোকানদার সেটা বিক্রি করেছে। তো দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে এত টাকা, তাহলে সেটির ধার্য মূল্য কত? তিনি কত টাকা ধার্য ধরেছিলেন বা ধরে রেখেছিলেন? সেম ভাবে এরকম টাইপের অঙ্ক থাকলে যা বললাম কত হবে? যেটা দেওয়া থাকবে সেটা আমাদের বসবে, আঠাশশো পঞ্চাশ বসবে, গুণ চিহ্ন দিব, বাই দিব, বাই সবসময় একশো তো হবেই, হান্ড্রেড পার্সেন্ট উপরে একশো থাকবে। এখন দেখতে হবে পার্সেন্টেজে, পাঁচ পার্সেন্ট মানে পঁচানব্বই, একশো থেকে পাঁচ বাদ মানে পঁচানব্বই, কাটো পাঁচ কুড়ি একশো, পাঁচ উনিশ পঁচানব্বই, তাই না? এবার উনিশ দিয়ে আঠাশশো পঞ্চাশ কাটতে হবে, উনিশ দিয়ে আঠাশশো পঞ্চাশ কাটো, উনিশ অক্ষে উনিশ, উনিশ দেখুন আটত্রিশ, তো এখানে তো দুইবার অবশ্যই যাচ্ছে, একবার যাচ্ছে, সরি দুইবার যাবে না, উনিশ অক্ষে উনিশ, কারণ উনিশ দেখুন আটত্রিশ আছে আঠাশ, তাহলে উনিশ হাতে কত আছে, এক যদি ধরি বিশ, বিশ আর আট আঠাশ, তাহলে আট একে নয়, নয় থাকতেছে, তাহলে নয় আর এদিকে পাঁচ, পঁচানব্বই, কত উনিশ পঁচানব্বই, কত উনিশ পঁচানব্বই হচ্ছে সেটা আমাদের লিখতে হবে। তাহলে পঁচানব্বই হচ্ছে পাঁচ না, পাঁচ বোধ হয়, পাঁচ উনিশ বোধ হয় পঁচানব্বই, দেখো তো পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আমার চার, পাঁচ একে পাঁচ আর চার নয়, তাহলে পাঁচ উনিশ পঁচানব্বই আর একটা জিরো, দেড়শো। এবার দেড়শোর সাথে কুড়ি যদি আমরা গুণ করি তাহলে কত দাঁড়াচ্ছে, একটা দুটা দুটা জিরো তো অবশ্যই বসবে, দুই দিয়ে পনেরো গুণ করলে পনেরো দুগুণা তিরিশ, বোঝা গেল, এই একটা জিরো এই একটা জিরো দুটো জিরো বসে গেল, আর পনেরো আর দুই গুণ করলে তিরিশ, তাহলে তিন হাজার টাকা। ওকে, তিন হাজার টাকা হচ্ছে আমাদের সেই দ্রব্যটির ধার্য মূল্য। তাহলে ধার্য মূল্য হচ্ছে তিন হাজার টাকা, অপশন নাম্বার টু হচ্ছে কারেক্ট। এই টাইপের যদি অঙ্ক আসে তোমরা এবার আশা করি চোখ বন্ধ করে দু থেকে তিন সেকেন্ডের মধ্যে করে দিতে পারবে, যদি এই বেসিকটি তোমরা মনে রাখো। ওকে, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, সুন্দরভাবে কিছু কমেন্ট করে যাবে। তাহলে তোমাদের আজকেরটা নিয়ে তিনটা শতকরার পার্টের আমি ক্লাস করিয়ে দিলাম, আরও অনেক ক্লাস দিব তোমাদের কাছে, তো তোমরা ক্লাসগুলো একটু প্র্যাকটিস করতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট।